যেহেতু রোজার ঈদ, তাই ভাবলাম ঈদের সূর্যটা দেখব। তাই সকালে উঠে দেখি পূর্ব আকাশে রক্তিম লাল রং ধারণ করে সূর্যটা উদয় হচ্ছে। পাখিরা ডাকছে, বারিন্দায় হাঁস মুরগিগুলো ছুটে বেড়াচ্ছে। সূর্য যে উঠেছে এটা তারা জানান দিচ্ছে। ঈদের জামাত সকাল 7টায়। ভাবলাম ঈদগায় নামাজ পড়ব, তাই দ্রুত ফ্রেশ হয়ে গোসল করে নিলাম। ঈদগাহটা বাসা থেকে প্রায় আধা কিলোমিটার দূরে, তাই ভাবলাম হেঁটেই যাব। রওনা দিলাম ঈদগাহের উদ্দেশ্যে। রাস্তাঘাট একেবারে ফাঁকা, মার্কেট দোকান সব কিছু বন্ধ। কিছু লোক চলাচল করছে, সবাই ঈদগাহ নামাজ পড়ার জন্য হাঁটছে আর ধীরে ধীরে হেঁটে হেঁটে সবাই ঈদগাহ রওনা দিচ্ছে। আমিও সেই দিকে রওনা দিলাম। এটা হলো ঈদগাহ সামনে একটা পুকুর, চতুর্দিকে বাগান করা। ওই যে দেখা যায় ঈদগায় সবাই বসে খুতবা শুনছে। আমি ধীর গতিতে আস্তে আস্তে ওইদিকে এগিয়ে চললাম। তারপর হুজুরের সাথে নামাজে দাঁড়িয়ে গেলাম। যথারীতি নামাজ পড়া হলো। নামাজ পড়ার পর মোনাজাত করা হলো, সকালের জন্য দোয়া করা হলো। তারপর যথারীতি কোলাকুলি করা হলো। যারা যারা যার সাথে পরিচয় সবাই কোলাকুলি করলেন, ধনী গরিব ছোট বড় সবার সাথে সবাই বুক মিলালেন। তারপর চলে আসলাম আস্তে আস্তে ঈদগাহ থেকে বের হয়ে আসলাম। পথের মধ্যে দেখি এলাকার ছোট ভাইয়েরা তারাও কোলাকুলি করছে। এইভাবে আস্তে আস্তে বাসার দিকে চলে গেলাম। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন।